Hello everyone, welcome to Sourav Das volgs. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো। আর রিসেন্টলি আমি 4-5 দিন আগে গিয়ে গেছিলাম হইলো গিয়ে একটা ট্রিপে, যেটা হইলো আসাম ধেমাজি ট্রিপ। তো আসামের ধেমাজি ডিস্ট্রিক্টে গেছিলাম আমার একটা বন্ধুর বইনের বিয়াত। তো যাওয়ার সময় তো হাফলং রোড হইয়া গেছি, কারণ আমার মেঘালয় রোডের কোনো আপডেট আসলো না, বিশেষ করে সোনাপুর রোডে। তো এখন আমি সোনাপুর রোডের আপডেট দেখাই। এটা সোনাপুর মানে টানেলটার থেকে শুরু করছি। তো এই আইলো দুর্গাবাড়ি, দুর্গাবাড়ির সামনে আগে যেরকম জাম থাকতো, কোনো জাম নাই ভাই, রোড একদম সাপাচাক, এখন আগের মতো কিচ্ছু নাই মেঘালয়ের রোড। মানে এই জাম বা ভাঙ্গা টাঙ্গার ব্যাপারটা নাই। আমি লাস্ট টাইম যে সময় গেছি, ও মাই গড, এখানে দাঁড়াইতেই পারি না দুর্গাবাড়ির সামনে। আমরা দাঁড়াই সবসময় যাইতে আইতে, কিন্তু এরকম দাঁড়াইতে পারি না। অল্প সময় নামে পট করে নমস্কার দিয়ে উঠতে লাগে, কারণ এত জাম থাকে, আর নাইলে জামে পইরা থাকতে লাগে এই জায়গাত। আর এই জায়গা তো জানোই কিরকম। এখন দেখো কি সুন্দর করে সুপার টুপার যাইতাছে, রাস্তা একদম খোলা। আর এই টার্নিংটা গতবার আমি যে সময় লাস্ট টাইম গেছিলাম, তখন এই টার্নিংটা আমি 1.5 ঘন্টা লইছি, মানে 1.5 ঘন্টা এই টার্নিংয়ের জাম ছুটতে লাগছে। এখন একদম কোনো ধরনের এই ধরনের ইয়ে নাই, কারণ হইল গিয়া রাস্তা খুব ভালো হয়ে গেছে। আর ধস টস তো জানি না, বৃষ্টির দিন যদি ধস টস নামে তাইলে একটা প্রবলেম হইতে পারে, ল্যান্ডস্লাইড যদি হয়। আশা করি এরকম হওয়ার কথা না। যাই হোক, রাস্তা এখন মোটামুটি ক্লিয়ার, মানে সোনাপুরের রাস্তা তো পুরা ক্লিয়ার, সোনাপুর রাস্তা ফুল ওকে, একদম কোন ধরনের, মানে মেঘালয় রোডে এখন কোনো সিন নাই। সোনাপুর রোডে যে একটা ডর আসলো, আমি একবার 2 দিন থাকছি, কিন্তু মালিডোরের আগে, মানে মেঘালয়ের লাস্ট পোর্শনটাত কিছু জায়গা বানানি হয়েছে না রাস্তা, তো এটাতে একটু অসুবিধা, এও বেশি না, বেশি কিলোমিটার না, একটু অসুবিধা আছে, তারপরেও যাওয়া যায়। যদি জাম লাগে তো এই জায়গাতেই লাগবো। অল্প জাম লাগছিল, আমি একটা কিতা করছি, কারণ ছোটো গাড়ি তো বাইরেতেই হইব, তো পেট্রোল পাম্পের একটা ভিতরের দিকে ঢুকাইয়া আমি গাড়ির পিছন দিকে হইয়া বাইরে আই পড়ছি। হ্যাঁ, কারণ বাইরেতে লাগবো, কারণ জামে বইয়া থাকলে আমার সকাল হয়ে যাবো। তো বেশিক্ষণ জাম লাগছে না, অল্প সময়ের ভিতরে বাইরে আই পড়ছি। আর এটা আগের তুলনায় কিচ্ছু না। একদিন কইলাম যে আমি একবার 2 দিন থাকছি জামের ভিতরে, কোনো লড়েই না গাড়ি। তো এত অসুবিধা, জলের অসুবিধা। যারা আগে আগে মেঘালয় গেছে, মেঘালয় রোডের দিকে গেছে গুয়াহাটি, তারা কইতে পারবো, বাই রোড যারা গেছে। আর যারা ট্রাক ড্রাইভার্স আছে আমরা, তারা কইতে পারবো কী ধরনের ইয়ে আসলো। এখন তো এটি যে গাড়ি দাঁড়ানি, এটি হইল গিয়া শুধু নো এন্ট্রির লিগা, মানে এক সাইড সাইরা দেয়, এক সাইড রেখে দেয়, রাত্রেবেলা ঘুমায়, সকালবেলা তারা আরামসে যায়। তারপর ক্রস করলাম আমি মালিডোর আয়া, মানে আসাম আইয়া পুরা মতে ঢুকলাম, আইয়া আসামে আইয়া ঢুকে গেলাম। কিন্তু আমি কোনোদিন ভাবছি না, আমি ভাবছি 10টার সময় আমি বদরপুর আইয়া, এই হলো বদরপুর ব্রিজ, বদরপুর আইয়া আমি ঢুকতে ঢুকতে মাত্র 5টার ভিতরে আমি ঢুকে গেছি বদরপুর। ভাবছি না, 10টার সময় বাইরেছিলাম গুয়াহাটির থেকে, রাত্র 10টায়, সকাল 5টায় আইয়া ঢুকে গেছি। তো বদরপুর যেহেতু এলাম, এখানে একটা ফেমাস টি স্টল আছে, মধুবন টি স্টল। এখানে আমার সুবীর ভাই কয়, "চল চা খাই গিয়ে এখানে।" তো আমি তো চা খাই না, তারপর দেখো তারে ইয়ে করলাম, কারণ এটা খুব ফেমাস টি স্টল, এটা এনজি কলেজের লগে মধুবন টি স্টল। চাটা খাইয়া আবার রওনা দিলাম ত্রিপুরার পথে। ত্রিপুরার পথে ত্রিপুরা ঢুকতেই দেখি ফগ, কইয়া লাভ নেই, দেখা যায় না বেশি, রাস্তা একদম ফগি ফগি হয়ে গেছে। তারপর এসে পড়লাম কদমতলা। কদমতলার দিকে ঢুকছি, কারণ শর্টকাট হইব আমার বাইপাসের দিকে। কদমতলা ঢুকে কাউন্ট না করে শিলুরে তার সেন্টারে নামাই দিয়া, মানে টাউনটা ইয়ে না কইরা আমি বাইরিয়ে গেলাম গা কুমারঘাট। আর ফাইনালি আমি এত সকাল সকাল 7:30টার ভিতরে পৌঁছে গেছি, রাত 10টার সময় রওনা দিয়া। আর ফাইনালি আমি আইয়া পৌঁছলাম আমাদের মার্সি ফাউন্ডেশন।